যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি দুঃখিত যে আমি জানতাম না যে মোহামেডানের খেলাটা 4 তারিখের জায়গায় 3 তারিখে শিফট করে দিয়েছে। আমি গুগলে যেটা দেখেছিলাম ইন্টারনেটে, সেখানে কিন্তু মোহামেডানের খেলাটা ছিল 4 তারিখে, সেই হিসেবেই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছিলাম। এবারে মোহামেডানের খেলাটা মাঝখান থেকে যে 3 তারিখ হয়ে গেছে, এটা আমার সত্যি জানা ছিল না, তাই আমি সকলের কাছে ক্ষমা চাইছি। এরপরে বিষয়টা হচ্ছে মোহামেডান ডায়মন্ড হারবার এফসির সঙ্গে যেই ম্যাচটা খেললো, সেই ম্যাচটা কিন্তু ডায়মন্ড হারবার এফসি এবং মোহামেডানের ম্যাচটা 1-1 গোলে ড্র হয়েছে। এই 1-1 গোলে ড্র হওয়া ক্ষেত্রে যে জিনিসটা আমি দেখলাম, আমি ম্যাচটা তো দেখিনি কিন্তু পরে হাইলাইটটা দেখলাম, সেই হাইলাইটে আমি যে বিষয়গুলো দেখেছি সেখানে ডায়মন্ড হারবার এফসি প্রথম হাফটা কিন্তু খুব দুর্দান্ত খেলেছে, এ কথা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। একাধিক গোল হতে পারত প্রথম হাফ দিয়েই, কিন্তু সেকেন্ড হাফে মোহামেডান কিন্তু যথেষ্ট ভালো football খেলেছে। এবং অনেকে বলছে পেনাল্টিটা পেনাল্টি নয়, আমি বলবো যে পেনাল্টিটা পেনাল্টি দিয়েছে রেফারি, এটা খুব একটা ভুলও নয়, আর এটা একটা 50-50 কল ছিল আমি বলতে পারি। কেন বলছি, ওই বলটাকে যখন হাই বুট করেছে, কোনো প্লেয়ার যদি হাই বুট করে ফেলে তখন কিন্তু রেফারির কাছে কিন্তু একটা অপশান থাকে যে সেটাকে ফাউল করিয়ে দেওয়ার। যেহেতু প্লেয়ারটা হাই বুট করেছে, ওখানে ফাউল দিয়ে দিয়েছে, এটা কিন্তু কোনো ভুল নয়, এটা রেফারির ভুল আমি বলতে রাজি নই, কারণ হাই বুট তুমি তুলতে পারো না, ওরকম স্টার দেখা যায় বুট থেকে, যে একটা বিপজ্জনক পরিস্থিতি, তাই কিন্তু রেফারি ওটা পেনাল্টি দিয়ে দিয়েছে। এবং সেটা ভ্যালিড কি ভ্যালিড নয় সেটা আলাদা জিনিস, এটা যেটা রেফারি করেছে সেটা রেফারির দিক থেকে রেফারি করেছে এবং ভালো ফিনিশও করেছে পেনাল্টি থেকে, ছেলেটা দুর্দান্ত ফিনিশ করেছে, পাওয়ারফুল শট ছিল, একদম কর্নারে মেরেছে, গোলকিপার ঠিক দিকে ঝাঁপিয়েছিল এবং চেষ্টাও করেছিল, কিন্তু এত সুন্দর শটটা মেরেছে, একদম দুর্দান্ত। মোহামেডানের গোল খাওয়ার কারণটা আমি যেটা দেখলাম যে মোহামেডান যেখান থেকে গোলটা খেলো একটা ডিফেন্সিভ ল্যাপস। মোহামেডান যে জিনিসটা হচ্ছে ক্রসগুলোকে আইডেন্টিফাই করতে পারছে না, যে ক্রসগুলোকে মিট করতে গেলে আমাকে কোন পজিশানে থাকতে হবে প্লেয়ারের, এইটা কিন্তু একটা বড় প্রবলেম। এটা ডিফেন্সের একটা ল্যাপস তো বটেই, এবং এই প্রবলেমটা যদি কাটিয়ে না উঠতে পারে মোহামেডান, তাহলে কিন্তু মোহামেডানের জন্য অত্যন্ত একটা দুশ্চিন্তা আসছে। কারণ এরপরে যত ম্যাচ খেলবে তত ম্যাচ কিন্তু অপোনেন্ট টিম ওই ক্রসই করবে এবং ক্রস থেকে একাধিকবার গোল খাচ্ছে মোহামেডান। জবি জাস্টিন গোলটা করলো, একদম ওটাকে ক্লিয়ার করা যেত, অনেকটা দূর থেকে কিন্তু হেডারটা করেছে, হেডারটা যথেষ্ট দূর ছিল এবং সুন্দর প্লেসমেন্টে গোলটা করে দিয়ে গেল জবি জাস্টিন। সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের ডিফেন্স লাইনটা এতটাই খারাপ ছিল যে ওই বলটাকে যে আসছে এরিয়াল বলটাকে আমি জিতবো সেইটা করতে পারলো না। না হলে মোহামেডান আজকের জিতেই ফিরতো। হয়তো টেকনিক্যালির দিক থেকে, পাসিংয়ের দিক থেকে, অনেক কিছুর দিক থেকে, সব দিক থেকেই আমি ধরে নিচ্ছি যে ডায়মন্ড হারবার এফসি বেটার ছিল। কিন্তু ডায়মন্ড হারবার এফসি বেটার থাকলেও কিন্তু গোল করতে পারেনি, তারা একাধিক বল মিস করেছে। আজকের গোলকিপার অনবদ্য খেলেছে, যেটা আমি বলছিলাম গোলকিপারকে কিন্তু এই ম্যাচে দায়িত্ব নিতে হবে ভালো করে পারফরমেন্স করার। তাই আমি দেখলাম গোলকিপার বেশ কিছু বল যেগুলো একদম জেনুইন গোল সেগুলোকে বাঁচিয়ে দিয়েছে। তাই গোলকিপার পজিশনে ভালো খেলেছে। ডিফেন্সটা যদি ঠিকঠাক খেলতে পারতো মোহামেডান জিততে পারতো। তাই ডিফেন্সের ব্যর্থতা এবং ডায়মন্ড হারবার এফসির অজস্র মিস, তার জন্যই কিন্তু ডায়মন্ড হারবার এফসি এই ম্যাচটা জিততে পারেনি। সে যাই হোক গে যাক, মোহামেডানও এই ম্যাচটা জিততে পারত। তো মোহামেডান যদি ডিফেন্সটা ঠিক করে করতো, উইংসে যে খেলছিল উইং ব্যাক হিসেবে, সে ভালো করে বলটাকে ট্যাকেলিং রাখতে পারছিল না, ওখান থেকে ক্রস এসে যাচ্ছিল বারবার, উল্টো পাল্টা জায়গায় ফাউল করে ফেলা, এইসব হচ্ছে একটা টিমের পক্ষে যে কতটা ক্ষতিকারক সেটা কিন্তু আজকে দেখা গেছে। যাক, মোহামেডান একটা জিনিস করেছে যে ম্যাচটা অন্তত হারিনি। প্রথম হাফে হারছিল, সেকেন্ড হাফের একদম লাস্টের দিকে গিয়ে ম্যাচটাকে ড্র করেছে। তাও আমি বলবো মোহামেডান ঠিকই আছে, ডিসেন্ট পারফরমেন্সটা জয় হলে ভালো হতো। আমি তো ভেবেছিলাম মোহামেডান জিততে পারে, কিন্তু হলো না, এটা একটা আনফর্চুনেট। তবে মোহামেডান আজকের ফুটবলে ঠিকই খেলেছে, আর একটু বেটার হতে পারতো, বিশেষ করে ডিফেন্স লাইনটা আর একটু বেটার খেলতে পারতো, প্লাস কোচ না থাকা, প্লেয়ার না থাকা, সব কিছুর দিক থেকে দেখতে গেলে কিন্তু মোহামেডানের পারফরমেন্সটা খুব একটা খারাপ পারফরমেন্স আমি বলবো না। যেই পারফরমেন্সটা হয়েছে ঠিক আছে, পরের ম্যাচগুলোকে মোহামেডানকে জিততে হবে, প্রত্যেকটা ম্যাচ জেতার মানসিকতা নিয়ে নামতে হবে, এটাই মনে রাখতে হবে। খেলায় আমি আগেও বলেছি, খেলায় হার জিত থাকতে পারে, লড়াইটাই কিন্তু মেন কথা। মোহামেডান যে এই ম্যাচটায় লড়াই দিয়েছে, এতে কিন্তু সবাইয়ের খুশি হওয়া উচিত মোহামেডান সমর্থকদের। ইভেন আমিও খুশি যে মোহামেডান চেষ্টা করেছে অ্যাটলিস্ট এত কিছু সমস্যা থাকার পরেও। তাই বলবো যে আপনারা খেলায় সবসময় সাফল্য নিয়ে ভাববেন না, খেলা সেই টিমটা কতটা ভালো করে পারফরমেন্স করছে সেটা ভাববেন। এবং মোহামেডান খুবই ভালো খেলেছে, আগামী দিনে আরও ভালো করবে, এটাই আমার আশা রইল। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।